আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে বরাবরের মতোই সারা বাংলাদেশ জুড়ে যে কোয়ালিটি ফুল এবং আপনাদের পছন্দের দরজাগুলো ডেলিভারি যায়, তার মধ্যে আগামীকালকে ইনশাল্লাহ আমাদের জাহিদ সাহেবের বাড়ি, যেটা কিন্তু গাজীপুরের শ্রীপুরের দিকে অবস্থিত, সেখানে অনেকগুলো মালামাল যাবে। উল্লেখযোগ্য, তার বাড়ির যে কাস্ট আয়রনের রেলিং হবে সেটির দামই আছে প্রায় 3 লক্ষ টাকার মতো। এখানে চমৎকার স্টেনলেস স্টিলের একটি কেচি গেট স্যার আমাদের থেকে পারচেস করে নিয়েছে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে করা কেচি গেট। তারপর 3টি লোহার মজবুত বক্স দরজা আছে কাঠ ডিজাইন করা। সুপ্রিয় ভিউয়ার্স, এই সমস্ত দরজাগুলোতে আমরা স্টেনলেস স্টিলের হ্যাজবল এবং ফিটিংস ব্যবহার করি, যার ফলে সারা জীবনে কখনো ইনশাল্লাহ মরিচা আসবে না। আর দর্শক বন্ধুরা, চমৎকার একটি করে ডোর ভিউ বা দূরবীন স্যার আমাদেরকে লাগিয়ে দিতে বলেছিল, আমরা লাগিয়ে দিয়েছি। আচ্ছা, বক্স দরজা মাত্র 10,000 টাকা থেকে শুরু, 12,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। 2.5 ফিট 10,000, 3 ফিট 11,000 এবং 3.5 ফিট মাত্র 12,000 টাকা। যদি অতিরিক্ত হ্যাজবল হয় আমরা একটি দিয়ে দিই দরজার সাথে, আর অতিরিক্ত নিতে হলে 300 টাকা করে দিতে হবে। কেউ দূরবীন নিতে চাইলে 200 টাকা করে অতিরিক্ত দিতে হবে। আমাদের চৌকাঠগুলো আছে 16 গ্যাস, পাল্লা আছে 22 গ্যাস, উভয় পাশে ডিজাইন। আর এগুলার এক একটার ওজন হয় 50 কেজির উপরে। আর দর্শক বন্ধুরা, এসএস এর কেচি গেটের দাম অনেকে জানতে চান। এসএস এর যে কেচি গেটগুলো আছে, এটার সামনে দাঁড়ালে আপনার নিজের চেহারাই দেখতে পারবেন, এত সুন্দর গ্লেস এবং এত ভালো ফিনিশিং। তো 7 ফিট বাই 7 ফিট একটা কেচি গেট যদি এসএস দিয়ে নিতে চান তাহলে প্রায় 60,000 টাকার মতো আপনাদের খরচ চলে আসবে। 1200 টাকা স্কোয়ার ফিট যদি 2 মিলি হয়, আর 1500 টাকা স্কোয়ার ফিট যদি 3 মিলি দিয়ে করতে চান। আচ্ছা, 1000 টাকাতেও করতে পারবেন, কিন্তু এটা আসলে আমার পছন্দনীয় হয় না, অনেক পাতলা হয়ে যায়। আচ্ছা, কেচি গেট গেল, বক্স দরজা গেল। স্যারের যে চমৎকার পিভিসি গার্ডিয়ান দরজাগুলো আছে, যে দরজাগুলো দেখলে যে কারোরই পছন্দ হবে, স্যার চমৎকার একটি করে 300 টাকা অতিরিক্ত চার্জ দিয়ে হ্যাজবলও লাগিয়ে নিয়েছে। সুপ্রিয় ভিউয়ার, এটার যে হ্যান্ডেলগুলো আছে এগুলো খুবই আধুনিক, খুবই সুন্দর দেখতে। তার জন্য যে কোনো বাড়িতে দরজাগুলো লাগালে বাড়ির চেহারাই চেঞ্জ হয়ে যায়, মনে হবে যে সেগুন কাঠ দিয়ে বানানো দরজা। আর সুপ্রিয় ভিউয়ার্স, এটার যে শেডগুলো আছে বা আয়নার মতো মিররের শেড আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটের আলো এটাতে বোঝা যাচ্ছে, এটাকে বলে গ্লাস প্রিন্ট। তো মোস্তফার এই গার্ডিয়ান দরজাগুলো সামনে যেরকম ডিজাইন, পেছনে একই রকম ডিজাইন হওয়াতে দেখতে খুবই ভালো লাগে। আর প্রাইস অনেক রিজনেবল, মাত্র 6 ইঞ্চি চৌকাঠের এই দরজাগুলো 8,000 টাকায় পেয়ে যাবেন। ওজন 35 থেকে 40 কেজির মতো, অনেক মজবুত। আর যদি কেউ হ্যাজ বললেন 300 টাকা এক্সট্রা দিতে হবে। এগুলো ছাড়াও তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে বিপুল পরিমাণ কাজ হচ্ছে। সারা বাংলাদেশ জুড়ে যতগুলো অর্ডার আছে সব আমরা ধাপে ধাপে কমপ্লিট করব এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া, যার যেই প্রান্তে প্রোডাক্ট দরকার আমরা ডেলিভারি করে দেব ইনশাআল্লাহ। আমার ফ্যাক্টরি ঠিক পেছনের সাইডে মালামাল রং করা হয়, যেখান থেকে আমরা মালামালগুলো সারা বাংলাদেশের উদ্দেশ্যে পাঠিয়ে দিই। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম চমৎকার প্রোডাক্টগুলো পারচেস করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করতে পারবো। প্রোডাক্ট বেশি হলে পিক আপে পাঠাবো, প্রোডাক্ট কম হলে কুরিয়ারে পাঠাবো। পিক আপ বা কুরিয়ার খরচের অর্ধেক আমরাই দিয়ে দিব। সো ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।